আসসালামু আলাইকুম, তাহসান টেকের আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফটোশপের মাধ্যমে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। কিন্তু পাসপোর্ট সাইজের ছবি মোবাইল দিয়ে তৈরি করা যায়, যারা জানে না তারা আমার এই ভিডিওটি দেখে আসেন, অবশ্যই আপনিও মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা ফটোশপের মাধ্যমে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। Welcome back. আমি সাধারণত যেভাবে পাসপোর্ট সাইজের ছবি এডিট করে আজকে ঠিক সেম প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। পাসপোর্ট সাইজের ছবি এডিট করার জন্য আমাদেরকে প্রথমে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, দ্বিতীয়ত কোনো ছবির রেজলিউশন কম থাকলে রেজলিউশন ঠিক করতে হবে। আমি ছবির ব্যাকগ্রাউন্ড একটা এআই ওয়েবসাইটের মাধ্যমে রিমুভ করি খুব সহজেই এবং অল্প সময় এডিট করা যায়, এবং যে কোনো ছবির রেজলিউশন আমি ঠিক ওই একই ওয়েবসাইটের মাধ্যমে করে থাকি। তো আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা প্রথমে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। এর জন্য আপনারা প্রথমে আপনাদের কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে যাবেন বা যে কোনো একটা ব্রাউজার আপনারা অপশন করবেন আপনাদের কম্পিউটার থেকে। তারপর সার্চ বারে গিয়ে লিখবেন cut out, C U T O U T লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে এই যে প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। প্রথম লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন ফিউচার এআই টুলস, অর্থাৎ আপনি এখানে অনেকগুলো এআই এর ফিউচার দেখতে পারবেন। এই ওয়েবসাইটের আন্ডারে অনেক এআই এর ফিউচার দেখতে পারবেন। তো আমরা এখান থেকে মাত্র দুইটা ফিউচার ইউজ করব বা দুইটা টুলস ব্যবহার করব। প্রথমত আমরা ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভাল এই ফিউচারটা ব্যবহার করব, তারপরে ফটো ইনহ্যান্স অ্যান্ড আপস্কেলার এই ফিউচারটা ব্যবহার করব। দেন আমরা এখান থেকে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভাল এই ফিউচারটার উপর আমাদের মাউসের কার্সরটা রেখে আমরা লেফট বাটন ক্লিক করব। তারপর এখান থেকে open link in new tab এই অপশনটা সিলেক্ট করব। তারপর আমরা দেখতে পাবো আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড যে রিমুভাল যে ফিউচারটা আছে এটা আমাদের আলাদা আরেকটা ট্যাবে অপশন হয়ে যাবে। তারপর আমরা ঠিক সেম একইভাবে এখান থেকে ফটো ইনহ্যান্সার অ্যান্ড আপস্কেলার এই ফিউচারটার উপর আমাদের মাউসের কার্সরটা রাখবো এবং এখান থেকে লেফট বাটন ক্লিক করে open link in new tab এই অপশনটা সিলেক্ট করে দিব। দেখতে পারবেন আমাদের এই ট্যাবটাও আরেকটা নিউ ট্যাবে ওপেন হয়ে যাবে। তো এই ছিল আমাদের ট্যাব ওপেন করা পর্যন্ত। দেন আমরা প্রথম আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভের যে ট্যাবটা আছে ওখানে চলে যাব। তারপর এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ, অর্থাৎ আপনি এখানে ইমেজ আপলোড করবেন। তো এখানে আপনি দুইভাবে ইমেজ আপলোড করতে পারেন। প্রথমত আপলোড ইমেজে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত যে ইমেজটা থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ইমেজটা আপনি সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করবেন। দেখতে পারবেন যে আপনার ইমেজটা এখানে চলে আসছে। তারপর আরেকটা সিস্টেম হচ্ছে আমি যে ইমেজটা এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, প্রথমে আমি ডেস্কটপ থেকে আমার সেই ইমেজটা খুঁজে বের করে নেব।
তারপর মাউস মাউসের কার্সরটা ইমেজের উপর রেখে রাইট বাটন ক্লিক করে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভার এখানে নিয়ে ছেড়ে দিব। ব্যাস, দেখবেন ওই ইমেজটা আমাদের এখানে আপলোড হয়ে গেছে। এই দুইভাবে এখানে ছবি আপলোড করতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে আমাদের ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে একেবারে নিখুঁতভাবে। তারপর আমরা এগুলো দেখেন রেজলিউশন একটু কম, আমরা এখন এগুলোর রেজলিউশন বাড়াবো। এর জন্য আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া ছবির উপর আমার মাউসের কার্সরটা রাখবো এবং রাইট বাটন ক্লিক করে ছবিটাকে ধরে এনে আমাদের যে ইনহ্যান্সের যে ট্যাবটা আছে ওই ট্যাবটার মধ্যে এসে আমরা এখানে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা এখানে আপলোড হয়ে গেছে, খুব সুন্দরভাবে এখানে আপলোড হয়ে গেছে এবং কি ইনহ্যান্স হয়ে গেছে। যে আমার আগের ছবিটা দেখুন আর পরের ছবিটা দেখুন কত ডিফারেন্ট। ব্যাস, আমরা এইভাবে খুব সহজে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো এবং যে কোনো ছবিকে আমরা ইনহ্যান্স করতে পারবো। তারপর আমরা ছবিটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা আবার আমাদের যে ছবিটা ইনহ্যান্স হয়েছে ওই ছবিটার উপর মাউসের কার্সরটা রেখে রাইট বাটন ক্লিক করে আমরা আলাদা একটা খালি জায়গায় নিয়ে ছেড়ে দেবো। তারপর আমাদের ছবিটা একটা আলাদা ট্যাবে ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে লেফট বাটন ক্লিক করব, তারপর সেভ ইমেজ অ্যাজ এখানে ক্লিক করে তারপর সেভে ক্লিক করব, আমাদের ছবিটা সেভ হয়ে যাবে। ব্যাস, আমাদের তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং ছবি ইনহ্যান্স খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা ঠিক এই ওয়েবসাইটের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন এবং ছবিটাকে ইনহ্যান্স করে নেবেন। তারপর আমরা সরাসরি ফটোশপে চলে যাব। আমাদের যে ডাউনলোড হওয়া যে ছবিটা, আমরা ওই ছবিটাকে ড্রাগ করে টেনে এনে আমরা ফটোশপের আলাদা একটা ট্যাবের উপর ছেড়ে দেবো। এই যে আমরা একটা খালি উপর দিকে এভাবে ছেড়ে দেবো, তাহলে আমাদের ফটোটা আলাদা একটা ট্যাবে ওপেন হয়ে যাবে। ব্যাস, আমাদের সুন্দরভাবে আমাদের ছবিটা ইনহ্যান্স হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এটাকে পাসপোর্ট ছবিতে রূপান্তর করব। এর জন্য আমরা আমাদের যে টুলস বার আছে ফটোশপের, ফটোশপে ইমেজ টেনে আপলোড করব। তারপর এখান থেকে যে টুলস বার আছে, টুলস বার থেকে আমরা ক্রপ টুলটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপর কোণে দেখতে পাবেন রেশিও, আমরা এখান থেকে রেশিওতে ক্লিক করব। তারপর এখান থেকে eight point five into eleven point, আমরা এই eight point five into eleven point এবং আমরা এখান থেকে eight point five into eleven point এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে প্রথম করে আমরা লিখে দিব ওয়ান পয়েন্ট ফাইভ, এই অপশনটা ক্লিক করব। তারপর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের পাসপোর্ট সাইজের ছবির সাইজ হচ্ছে বাংলাদেশের জন্য পাসপোর্ট সাইজের ছবির সাইজ হচ্ছে one point five inch by one point nine inch. One point, আমি আবার বলতেছি, আমাদের পাসপোর্ট সাইজের ছবির সাইজ হচ্ছে one point five inch by one point nine inch. অবশ্যই এটা মনে রাখবেন, মনে থাকলে কোথাও টুকে রাখেন বা কিছুর মধ্যে লিখে রাখেন। এটা হচ্ছে আমাদের পাসপোর্ট সাইজের ছবির সাইজ। তারপর আমরা এখানে দিয়ে দিব, প্রথম দেবো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তারপর আমরা পরে করে দেবো ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্টের ছবির সাইজটা সঠিক সাইজটা চলে আসছে। তারপর আমরা ছবিটাকে আমাদের যতটুকু রাখতে চাই এটাকে ছোট বড় করে আমাদের সেই কাঙ্ক্ষিত ছবি যতটুকু আমরা রাখতে চাই অতটুকু নিয়ে নেব। তারপর চাইলে আমরা এখান থেকে ছবিটাকে বাঁকা থাকলে হালকা একটু সোজা করে নিতে পারি, একটু সোজা করে নিতে পারি। এই যে দেখছেন সোজা হয়ে গেছে। ব্যাস দেখতে পাচ্ছেন সুন্দর মতো আমাদের ছবিটা হয়ে গেছে। তো ব্যাস আমাদের ছবিটা এখন পাসপোর্ট সাইজ পাসপোর্ট সাইজের আকারে হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড দিব। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা কি ব্যাকগ্রাউন্ড দিব? আমরা সাধারণত পাসপোর্ট সাইজের ছবির শেষে সাইনেট ফুল দিয়ে থাকি, আর না হয় সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে থাকি। এই দুটো ব্যাকগ্রাউন্ডে বেশিরভাগ ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি কিভাবে আমরা যে সায়ানাইড যে কালারটা আছে আমরা এটা এখানে অ্যাড করব। এই যে দেখুন আমি এখান থেকে আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে আলাদা একটা লেয়ার নিয়ে নিব। তারপর আমাদের ছবির লেয়ারটা উপরে নিব এবং যে আমাদের যে আলাদা যে খালি লেয়ারটা নিছি ওইটা নিচে থাকবে। তারপর আমরা লেয়ারটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখবো এখান থেকে আমাদের কালারটা সিলেক্ট করে নিব। আমরা এখন কোন কালার দিতে চাচ্ছি, আমরা প্রথমে আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা সাইনাইড কালারটা দেবেন। আমরা এই যে দেখেন এখানে আপনারা এই ট্যাবটা আনার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা সাইনাইড কালারটা দেবেন হান্ড্রেড আর সবগুলো জিরো জিরো করে দিবেন। ব্যাস আমাদের দেখেন কাঙ্ক্ষিত কালারটি চলে আসছে। তারপর আমরা নিচের লেয়ারটা সিলেক্ট করে এখান থেকে control sorry alt Y click করলে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের কালারটা এখানে চলে আসছে। এবার আমরা চাইলে কিন্তু সাদা কালার ব্যবহার করতে পারি। মনে করেন যে আমি এই কালারটা ডিলিট করে দিচ্ছি, আমি এখন সাদা কালার ব্যবহার করব। ঠিক সেমভাবে আমরা লেয়ারটাতে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে আমাদের এখানে ক্লিক করে আমরা আমাদের কালারে চলে যাব। এখান থেকে আমরা সবগুলো জিরো জিরো করে দেবো, সাইনাইটও জিরো করে দেবো, তাহলে আমাদের সাদা কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন সাদা কালার চলে আসছে। তারপর আমরা এখান থেকে নিচের লেয়ারটাতে সিলেক্ট করে অল্টার ব্যাক স্পেস ক্লিক করব। এই যে দেখুন আমাদের সাদা কালারটা চলে আসছে। তো সাদা কালারটা আসার পর যাক আমরা সাদা কালারে, তারপর আমরা এখন দুইটা লেয়ারকে এক করবো, না হয় আমরা এখানে কোনো কাজ করতে পারবো না। দুটো লেয়ারকে এক করার জন্য আমরা এখান থেকে প্রথম লেয়ার সিলেক্ট করব, তারপর শিফট ধরে দ্বিতীয় লেয়ার ক্লিক করব, তাহলে আমাদের দুটো লেয়ার একসাথে সিলেক্ট হয়ে যাবে। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ই এক একসাথে সিলেক্ট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল ই একসাথে সিলেক্ট করব, তাহলে আমাদের দুটা লেয়ার এক হয়ে যাবে। তারপর এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, আমি আপনাদেরকে বলে দিই, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন যে আপনারা যখন কোনো পাসপোর্ট সাইজের ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ড সাদা দেবেন তখন অবশ্যই আপনাকে চারপাশে একটা স্ট্রোক দিতে হবে। অবশ্যই একটা স্ট্রোক আপনাকে দিতেই হবে। স্ট্রোক না দিলে কি হবে, স্ট্রোক না দিলে আপনি যখন ছবিটা প্রিন্ট দেবেন, ছবি প্রিন্ট দেওয়ার পর আপনি যখন কাটিং করতে যাবেন তখন দেখবেন যে আপনার ছবিটা অ্যাকুরেটভাবে কাটতে পারছেন না। এই জন্য আপনারা এখানে স্ট্রোক দিয়ে দিবেন। তো দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে স্ট্রোক দিবেন। স্ট্রোক দেওয়ার জন্য আপনার এখান থেকে প্রথম থেকে আপনার স্ট্রোক দেওয়ার জন্য এখানে আপনারা প্রথমে আপনাদের লেয়ারটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এডিটে চলে যাবেন। এডিটে যাওয়ার পর এখান থেকে স্ট্রোক খুঁজে বের করবেন, এই যে এখানে লেখা আছে স্ট্রোক, তারপর স্ট্রোকে ক্লিক করবেন। স্ট্রোকে ক্লিক করার পর এই যে দেখেন এখানে উইড আছে, কালার আছে, অনেকগুলো অপশন আছে। আমরা এখানে শুধু এই দুটো অপশন আমরা এখানে একটু এদিক সেদিক করবো। কালার যাবো, কালার যায় আমাদের স্ট্রোকটা অবশ্যই কালো দিতে হবে, বা আপনি চাইলে অন্য কোনো কালার দিতে পারেন। তো স্ট্রোকটা কালো দিলেই বেটার, কালো দেবো। তারপর এখান থেকে আমরা ওয়ান ফিক্সেড করে দিব, করে তারপর ওকে ক্লিক করবো। ব্যাস আমাদের একটা স্ট্রোক হয়ে গেছে। সো আমাদের এখন একবার পারফেক্টভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে প্রিন্ট করার জন্য রেডি করব। এর জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন ক্লিক করে এখান থেকে প্রিন্টে চলে যাব। তারপর এখান থেকে এ ফোর সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করব। ব্যাস আমাদের আরেকটা এ ফোর সাইজের পেপার নিয়ে আরেকটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমরা আমাদের পাসপোর্ট সাইজের ছবিতে চলে আসবে। এখান থেকে আমরা ছবির উপর আমাদের মাউসের কার্সরটা রেখে রাইট বাটন ক্লিক করে টেনে আনে আমরা এখানে ছেড়ে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট সাইজের ছবিটা চলে আসছে। যেখানে খেয়াল করে আমরা হচ্ছে পাশে যে স্ট্রোক দিচ্ছি, আমাদের স্ট্রোকটা খুব সুন্দরভাবে এখানে চলে আসছে। আমি এখন আপনাদেরকে দেখাই যদি আপনারা স্ট্রোক না দেন তাহলে কি হবে। এই যে মনে করেন যে আমি এখান থেকে আমার স্ট্রোকটা কন্ট্রোল জেড দিয়ে স্ট্রোকটা আমি রিমুভ করে দিয়েছি। তারপর আমি ছবিটা এখান আমার নিউ ট্যাবে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা স্ট্রোকটা রিমুভ করে দিয়েছি। তো এখন দেখেন দুইটা ছবি, একটা স্ট্রোক আছে আর একটাতে স্ট্রোক নেই। কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে এবং কোনটা কাটতে বা প্রিন্ট করলে আপনি সুন্দর মতো কাটতে পারবেন বুঝেন তো, অবশ্যই স্ট্রোক কালার ছবিটাই। এর জন্য স্ট্রোকটা অবশ্যই লাগবে যখন আপনি ব্যাকগ্রাউন্ড সাদা দেবেন। তো যাক, আমি এটা ডিলিট করে দিচ্ছি। এখন আমরা আমাদের এই ছবিটা মনে করুন যে কাস্টমার চাচ্ছে আমি পাঁচ কপি তাকে ছবি দিই, মনে করুন যে কাস্টমার চাচ্ছে আমি তাকে, মনে করুন যে কাস্টমার এখন চার কপি ছবি দরকার। এখন আমি এটা কীভাবে করবো, একটা ছবি আমি চারটা ছবিতে কীভাবে রূপান্তরিত করবো। এই জন্য আমি প্রথমে আমার ছবিটাকে পজিশন অনুযায়ী সুন্দর জায়গায় পজিশন অনুযায়ী সুন্দরভাবে এক কোণায় বসাবো। তারপর আমি ছবিটার উপর মাউসের কার্সরটা রেখে ক্লিক করে এটা সিলেক্ট করব। তারপর কিবোর্ড থেকে অল্টার সেভে ধরবো। দেখুন অল্টার টিপ দেওয়ার সাথে সাথে এই যে আমাদের মাউসের যে কার্সরটা আছে এটা কিন্তু ডাবল হয়ে গেছে। একটু খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন ডাবল হয়ে গেছে, মাউসের কার্সর ডাবল হয়ে গেছে। তারপর আমি মাউসের রাইট বাটন ক্লিক করে এইভাবে পাশে নিয়ে আসবো। অবশ্যই সাথে আপনারা শিফট ক্লিক করে ধরে রাখবেন, না হয় কিন্তু আপনার ছবিটা অ্যাকুরেট আসবে না। এই যে দেখেন আমি এখন শিফট ধরে রাখছি, এখন শিফট ছেড়ে দিচ্ছি। অবশ্যই দেখতেছেন যে শিফট এখন শিফট ধরে রাখছি, এখন শিফট ছেড়ে দিচ্ছি। অবশ্যই দেখতেছেন যে শিফট কি কাজটা করে, তাহলে আমার ছবিটা অ্যাকুরেট থাকবে। তারপর আমি আবার সেম প্রসেসে আবার একটা ছবি করব, আবার একটা ছবি করব। এভাবে আমার যতগুলো ছবি দরকার ঠিক ততগুলো ছবি আমরা করে ফেলবো। এইভাবে চাইলে আপনারা পাসপোর্ট সাইজের ছবি খুব সহজে এডিট করতে পারবেন। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আর কথা বলছি না। এই ছিল আজকের মতো। যদি ভিডিওর কোথাও আপনার বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খোদা হাফেজ।